শুধুমাত্র সংসারের জ্ঞান আমাদের আছে, পরিবারের জ্ঞান আছে। আমাদের এই জ্ঞানগুলো দুনিয়াবি জ্ঞান, দুনিয়াকে ভালো করার জন্য, আমাদের সংসার গঠন করার জন্য, আমাদের পরিবারকে সুন্দর করার জন্য সব জ্ঞানগুলো আমরা সুন্দরভাবে অর্জন করে থাকি। কিভাবে আমের গাছ লাগালে আম ভালো পাওয়া যাবে, কখনো ঝুমকা সিস্টেম, কখনো অমুক সিস্টেম, কখনো লম্বা সিস্টেম, বিভিন্ন ধরনের সিস্টেমে আমরা বাগান করি। বাগানে কিভাবে আম ভালো আসবে, আমকে ভালো রাখার জন্য কোন ধরনের কীটনাশক ব্যবহার করব, কত ধরনের কীটনাশক আমাদের ব্যবহার করা দরকার, আমরা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করি। যেভাবে আমকে ভালো রাখার জন্য আমরা জ্ঞান অর্জন করে থাকি, ঠিক এইভাবেই ইমানকে ভালো রাখার জন্য অ্যাজ এ ম্যান হিসেবে, একজন মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে ইমানকে ভালো রাখার জন্য ওহির জ্ঞান অর্জন করতে হবে, ঠিক না বেঠিক? যতক্ষণ পর্যন্ত ওহির জ্ঞান আমরা অর্জন করতে না পারবো, মাথায় রাখতে হবে মুসলমান, যতক্ষণ পর্যন্ত আমরা ওহির জ্ঞান অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ইমানে কীট পোকা, আমাদের ইমানে আমকে যেভাবে পোকা ধরে আম শেষ করে দেয়, এইভাবেই ঠিক পোকা ধরে ধরে আমাদের ইমানগুলো নষ্ট হয়ে যাবে।